কেহ কেহ অর্থ বা ঐহিক উন্নতি কামনা করিয়াও মার নিকট আসিয়াছেন। মা কাহারও খাওয়া পড়ার কষ্ট সহ্য করিতে পারিতেন না, তাই যাহাদের ঐরূপ কষ্ট দেখিয়াছেন তিনি তাহাদের অনেককে খুশি মনেই আশীর্বাদ করিয়াছেন। আমরা দেখিয়াছি মা একদিন তাহার একটি দুস্থ স্ত্রী ভক্তকে অযাচিতভাবেই বলেন, তুমি কখনো অন্যের কষ্ট পাবে না। কিন্তু যাহারা সে অভাবে পীড়িত ছিল না, শুধু অত্যধিক অর্থের কামনা লইয়াই আসিয়াছেন, তাহাদের কাহাকে কাহাকেও তিনি বড় কঠিন জবাব দিয়াছেন। মার একান্ত ভক্ত ডাক্তার কাঞ্জিলালকে মা যার পরনাই স্নেহ করিতেন, তাহার দ্বিতীয় পক্ষের স্ত্রী একদিন মাকে প্রণাম করিয়া বলেন, মা আশীর্বাদ করুন, আপনার ছেলের যেন উপায় হয়। কিন্তু মা তাহার মুখের দিকে চাহিয়া বলিলেন, বৌমা, এমন আশীর্বাদ করব আমি? সকলের অসুখ হোক, কষ্ট পাক, আমি তো তা করব না মা। সকলে ভালো থাক, জগতের মঙ্গল হোক মা। জয় মা, জয় মা, জয় মা।